আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা সকলে জানেন যে কিছুদিন আগে অপূর্ব পাল নামের এক কুলাঙ্গার আমাদের পবিত্র গ্রন্থ, আমাদের পথ প্রদর্শক, আমাদের জীবনের আলো, আমাদের পবিত্র কোরআন শরীফকে অবমাননা করেছে। তারপরে দেখলেন যে আমাদের তেরো বছরের একটা শিশু, আমাদের বোন আশামণিকে কিভাবে নির্মম নির্যাতন করেছে, এবং আমরা তার কিছুদিন পরেই দেখলাম বুয়েটের একজন শিক্ষার্থী শ্রীশান্ত নামের এক কুলাঙ্গার ফেসবুকে লিখেছে যে আমি একজন মুসলিম নারীকে রেপ করেছি। বিষয়টা খুব চরম রোমাঞ্চকর, আপনারাও উপভোগ করতে পারেন। আবার এদের বিরুদ্ধে কিছু মানুষ যদি কথা বলে তাহলে তাদের পিছনেও অনেক মানুষ লেগে যাচ্ছে। তার মানেটা কি? কোথায় গেল সেই সুশীলগুলো যারা একটা টিপের কারণে মানববন্ধন করে? কোথায় গেল সে সুশীলগুলো যারা আশামনির জন্য একটা বারের জন্য রাস্তায় দাঁড়ায় নাই? আপনারা কিছু বুঝতে পারছেন? প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করছে, কই দেখি না তো এখন তাদের কোনো প্রতিবাদ করতে। আর আমরা যারা এই বিষয়গুলো নিয়ে কথা বলি অনেকে আমাদের পিছনে লাগে। তো যাই হোক, একটা কথা বলবো যে এদের সাহস কোথা থেকে আসতেছে? প্রশাসনের কাছে সবসময় একটা অনুরোধ থাকবে যে এদের শিকড়, মূল শিকড়ে যে এদের শিকড়টাকে উপড়ে ফেলা, যে আর কখনো যেন কোনো ধর্মীয় অনুভূতিতে যাতে এরা আঘাত না নিয়ে আসতে পারে। সকলে সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আপনার আশেপাশে বাসার প্রত্যেকটা জায়গা চোখ কান খোলা রাখবেন, যাতে এই ধরনের কাজ আর কখনো কেউ করতে স্পর্ধা না দেখায়। আর যত দ্রুত সম্ভব হয় এদেরকে বিচারের আওতায় এনে যদি বিচারটা করা যায় তাহলে দেখবেন এই ধরনের কর্মকাণ্ড করার আর কেউ সাহস পাবে না। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।